নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে ছয় তারিখ, কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বাংলার ওপর নিম্নচাপ তৈরি হয়েছে অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই নিম্নচাপ কোন দিকে যেতে পারে, এর জন্য কোন কোন জেলাতে আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই থেকে তিনটি জেলাতে অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে এবং আগামী কয়েকদিনে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কবে থেকে এই বৃষ্টির দুর্যোগটা কমতে পারে, এই সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব লাইভভাবে। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে নিম্নচাপ, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের উত্তর দিকে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা বলেছিলেন আবহাওয়া দপ্তর তৈরি হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়ে গেছে। তবে আগামী দুই দিনের মধ্যে এই নিম্নচাপ বাংলার দিকে আর থাকছে না, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে সরে যাবে, যার ফলে আজকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে প্রত্যেকটা জেলার দিকে নয়, পূর্ব দিকের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। পূর্ব দিকের জেলা বলতে বলতে চাইছি আপনাদের মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা ভারী ধরনের নেই, তবে বৃষ্টি অবশ্যই অধিকাংশ জায়গাতেই হবে। পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। প্রথমেই আবহাওয়া দপ্তরের খবরটা একবার জানিয়ে দিই, তারপর আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছেন, আজকে রবিবারের দিকের যা তথ্য রয়েছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জায়গাতেই। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে সবথেকে যেটা বড় আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই তিনটি জেলার দিকে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা রয়েছে, প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এর সঙ্গে বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। তাই বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। বীরভূম জেলার দিকে বলা হয়েছে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। এক কথায় বলতে গেলে আমরা দেখতেও পাচ্ছি যে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পরিমাণে বেশি বৃষ্টির সম্ভাবনা হতে পারে, থাকতে পারে, সেরকমই পূর্বাভাস। সঙ্গে ঝাড়খণ্ডে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। আর এই ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাত হলে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য খারাপ, কারণ ডিভিসির জলের চাপ বেড়ে গেলে ডিভিসি জল ছাড়তে পারে। তাই আজকে এবং আগামীকাল ঝাড়খণ্ডে ভারী থেকে কিছু কিছু জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকেই হবে সাত তারিখের দিকে। আট তারিখে কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নয় তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার উন্নতি হবে। আমরা দেখার চেষ্টা করব সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি হতে পারে। চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে সেরকমই একটা পূর্বাভাস। অন্যান্য জায়গায় সেরকম কিছু বৃষ্টি আপাতত আমরা দেখতে পাচ্ছি না। তবে বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে রয়েছে। দেখতেই পাচ্ছেন বেশি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিছু কিছু জায়গায় ভারী, তবে ব্যাপক বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদেও ভালো রকম বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গাগুলো এবং পশ্চিম দিকের জায়গাগুলোতে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সমগ্র ঝাড়খণ্ড জুড়ে ধানবাদ, দুমকা, দেওঘর সর্বত্রই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতে ঝাড়খণ্ডে বৃষ্টি হবে। এই রয়েছে আজকের পূর্বাভাস যেটা আমরা লক্ষ্য করতে পারলাম। উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে যে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমবে। আজকে এবং আগামীকাল আবার আট তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বৃষ্টি রয়েছে, তবে সেটা হালকা মাঝারি, মূলত হালকা, দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কম, এমনটাই তথ্য আমরা পেলাম। আর রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন সিস্টেমটা, অর্থাৎ যে নিম্নচাপ পশ্চিমবঙ্গের ওপর তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে এগোচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও এইভাবে এগিয়ে চলে যাবে, যার ফলে সাত তারিখের দিকে ঝাড়খণ্ড সঙ্গে ছত্তিশগড়ের দিকে বৃষ্টিটা বাড়বে এবং আট তারিখের দিকে ঝাড়খণ্ড তথা পশ্চিম ঝাড়খণ্ড সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকে এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। পশ্চিমবঙ্গ থেকে বৃষ্টিটা সরে যাবার সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেওয়ার চেষ্টা করব সাত তারিখে কীরকম কী ওয়েদার রয়েছে। সাত তারিখের দিকে দেখতে পাচ্ছি যেটা উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি রয়েছে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম সম্ভাবনা তুলনামূলক কম। তবে উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি, মধ্যপ্রদেশের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। নিম্নচাপটা আস্তে আস্তে পশ্চিমের পথ ধরে সরছে। তবে সাত তারিখে বৃষ্টি হবে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে সাত তারিখের দিকে। আর সাত তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকমই কথা বলা হয়েছে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হবে, সেরকমই একটা পূর্বাভাস রয়েছে। আট তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তাতে দেখুন নিম্নচাপটা আরও পশ্চিমে সরে গেল, যার ফলে আট তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কমবে। তবু কিন্তু কোথাও কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা, কোথাও হালকা মাঝারি পশ্চিম দিকের জেলাগুলোতে রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক অনেকটা কম থাকবে, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলো, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও আবহাওয়াটা আস্তে আস্তে ভালোর পথে যাবে, এটাই রয়েছে পূর্বাভাস। আর নয় তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে এবং নিম্নচাপটা এবার লক্ষ্য করুন একেবারে মধ্য ভারতের দিকে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা মধ্য ভারতের দিকে সরে যাবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবহাওয়াটা অনেকটা পরিষ্কার হবে। তাই নয় তারিখ থেকে একটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আর আট তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তারা যেটা বলছেন যে ওপরের জেলাগুলোতে আবারও বৃষ্টি বাড়ার নতুন করে সম্ভাবনা তৈরি হবে আট জুলাই তারিখ থেকে। আমরা সেরকম হয়তো এই মুহূর্তে কিছুটা দেখতে পাচ্ছি, কিছুটা পাচ্ছি না, তবে এতে আপডেট এলে অবশ্যই সেটা দেখতে পাওয়া যাবে। এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। নয় তারিখেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতে, নয় এবং দশ তারিখে চলতে পারে। দেখতেই পাচ্ছেন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনাটা বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। তাই দক্ষিণবঙ্গে নয় তারিখ থেকে আবহাওয়ার উন্নতি, উত্তরবঙ্গে বৃষ্টিটা আট, নয়, দশ তারিখে আবার কিছুটা বাড়তে পারে। ঝাড়খণ্ডে নয় তারিখে আবহাওয়ার উন্নতি। অন্যদিকে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি পরিস্থিতি রয়েছে, বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে সাতক্ষীরা, যশোর, ঢাকা, সিলেট এই সমস্ত বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। মাঝারি, হালকা মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। উত্তরাঞ্চলের অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। অধিকাংশ জায়গাতে ত্রিপুরাতে বৃষ্টি হবে, তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। ছয় তারিখের পাশাপাশি সাত তারিখের দিকের কি পূর্বাভাস রয়েছে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে, তাতে যেটা দেখতে পাচ্ছি মূলত বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমছে, তবে সারা দেশ জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিটা হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে এবং ত্রিপুরার দিকে বৃষ্টিটা যথেষ্ট হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে।
এরকম একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। এবং আট তারিখের দিকে বিকাল থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস রয়েছে সেরকম বৃষ্টি নেই। আবারও নয় তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, নয় তারিখে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। এবং নয় এবং দশ তারিখের দিকে আমরা যে নিম্নচাপের জন্য বৃষ্টি দেখছিলাম সেই নিম্নচাপটা সরতে সরতে মধ্য ভারত হয়ে একেবারে পশ্চিম ভারতের দিকে চলে যাচ্ছে, যার ফলে রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা বাড়বে দশ তারিখ থেকে। তো বন্ধুরা, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানিয়ে দিলাম কোথায় কেমন পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায়। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.